আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Alamin Tafadar from Alamin's Classroom. আজকের এই ভিডিওটা আমি স্পেশালি তাদের জন্য তৈরি করছি যারা এইবার এসএসসি পরীক্ষার্থী আছো। আমি বাছাই করা, মনে রাখবা, বাছাই করা মাত্র 97টা MCQ তোমাদেরকে আমি দিব। তুমি যদি শুধুমাত্র এই 97টা MCQ properly শিখে যেতে পারো, তাহলে তোমার 30টার 30টা MCQ common করবে। আমি কথা দিচ্ছি, তোমার 30টার 30টা MCQ common ফালানোর দায়িত্ব হচ্ছে আমার। তুমি শুধু মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে আমার ক্লাসগুলো কন্টিনিউ করবা। আমি কথা দিচ্ছি, তোমার 30টার 30টা MCQ common ফালানোর দায়িত্ব হচ্ছে আমার। সো আমার সাথে ক্লাসটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোর অনেক বেশি উপকার আসবে। আমি বলছি শুধুমাত্র MCQ তোমাকে দিচ্ছি না, আমি কিন্তু তোমার MCQ সমাধান সহ করে দিচ্ছি এবং আমি ছোট ছোট কিছু কাজ দিব, এই কাজগুলো তুমি করে ফেলবা, তাহলে আমি বলে দিচ্ছি 100% কমন তুমি পেতে বাধ্য। সো মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ ক্লাসটা কন্টিনিউ করতে থাকো। দেখো, তোমার প্রথমেই আমি যে অধ্যায়টা রেখেছি সেটা হচ্ছে তোমাদের সাধারণ গণিতের প্রথম অধ্যায়, বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যার কথাটা শুরু করার আগে আমাদের কিছু সংখ্যা নিয়ে কথাবার্তা আমাদের জানতে হয়। তো আমি ধরে নিচ্ছি তুমি হয়তোবা MCQ একেবারেই পড়নি, তো তোমাকে আমি সেইভাবেই ট্রিট করার চেষ্টা করব। সো ফার্স্টে থেকেই আমি ধরে নিচ্ছি তুমি একদম জিরো লেভেলে আছো, আজকে থেকে তুমি MCQ পড়া শুরু করছো, এটা কখনোই পড়া নাই। সো ভালোভাবে মনোযোগ সহকারে যদি ক্লাস করতে পারো, তাহলে কিন্তু তুমি MCQতে আজকে হয়তোবা জিরো, বাট ইনশাল্লাহ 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 তুমি কিন্তু MCQতে হিরো হয়ে যাবা এবং 30টার 30টা তোমার কমন পড়তে বাধ্য। দেখো, প্রথমত আমি একটা সংখ্যা রেখে নিয়ে আলোচনা করছি। তোমরা জানো একদম মাঝে যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে জিরো। জিরোর ডান দিকে যে সংখ্যাগুলো আছে ধনাত্মক সংখ্যা, অর্থাৎ 1 2 3 4 5 এভাবে চলতে থাকবে সারা জীবন। এবং তোমার জিরোর বাম দিকে যে সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা, -1 -2 -3 -4 এভাবে চলতে থাকবে। সো জিরোর বাম দিকে যে সংখ্যাগুলো থাকে সেগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা এবং জিরোর ডান দিকে যে সংখ্যাগুলো থাকে সেগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা। এইখানে এই একটা থেকে আমি অনেক কিছু বুঝাবো খুঁটিনাটি, তুমি যদি ভালোভাবে বুঝো এখানে কিন্তু অনেকগুলো MCQ এখানে চলে আসবে, ভালো করে বুঝবা। এই সংখ্যা রেখার মানে প্রত্যেকটি সংখ্যা, যতগুলো সংখ্যা আছে, অর্থাৎ 0 থেকে মাইনাস ইনফিনিটি পর্যন্ত এবং 0 থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত যত সংখ্যা আছে সকল সংখ্যাকেই পূর্ণ সংখ্যা বলে। অর্থাৎ যেটা ভগ্নাংশ না সেইটাই পূর্ণ সংখ্যা। এখন অনেকে বলবো যে স্যার ভগ্নাংশ কোনটা? ভগ্নাংশ হচ্ছে যেমন 2.5, 3/2, 6.5 এই ধরনের যে সংখ্যাগুলো আছে এগুলো হচ্ছে ভগ্নাংশ অথবা দশমিক সংখ্যা। এই ভগ্নাংশ না, এই যে কোনো সংখ্যাকেই পূর্ণ সংখ্যা বলে। সেটা ঋণাত্মক হইতে পারে, সেটা ধনাত্মক হইতে পারে, সেটা জিরো হইতে পারে। অর্থাৎ সকল সংখ্যাকেই পূর্ণ সংখ্যা বলে, উইদাউট তোমার ভগ্নাংশ সংখ্যা, যেটা ভগ্নাংশ না সেটাই পূর্ণ সংখ্যা হবে। এখন জিরোর বাম পাশে সেই সংখ্যাগুলো দেখতে পাচ্ছ যেগুলো তোমার মাইনাস চিহ্ন সম্বলিত, সেই সংখ্যাগুলো বলা হয় ঋণাত্মক পূর্ণ সংখ্যা। সেই সংখ্যাগুলোকে কি বলা হয়? ঋণাত্মক পূর্ণ সংখ্যা। মনে রাখবে পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। ওকে, এবং জিরোর ডান পাশের সংখ্যাগুলোকে বলা হয় ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো তোমাদের জন্য একটু তোমাদের জেনে রাখা ভালো যে ধনাত্মক পূর্ণ সংখ্যার আরেকটা নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর ধনাত্মক পূর্ণ সংখ্যা শুরু হয় এক থেকে, সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা এই এক থেকে তোমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যা শুরু হয়। মনে রাখবো, অনেকেই ভুল করে যে ধনাত্মক পূর্ণ সংখ্যা অনেকেই মনে করে জিরো থেকে শুরু হয় না, এটা একদমই ভুল একটা ধারণা। জিরো থেকে শুরু হবে না, শুরু হবে এক থেকে, মানে পজিটিভ যত সংখ্যা আছে সবগুলোকে বলা হবে ধনাত্মক পূর্ণ সংখ্যা। এই ধনাত্মক পূর্ণ সংখ্যার আরেকটা নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যাকে ইংরেজিতে ন্যাচারাল নাম্বার বলে। এই ন্যাচারাল নাম্বারের প্রথম অক্ষর এন দিয়ে স্বাভাবিক সংখ্যাকে প্রকাশ করা হয়। তাহলে আমাদের পড়ে আছে কে? জিরো। জিরো হচ্ছে অঋণাত্মক সংখ্যা। মনে রাখবা, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে বলা হয় অঋণাত্মক সংখ্যা, এবং শূন্য সহ সকল ঋণাত্মক সংখ্যাকে বলা হয় অধনাত্মক সংখ্যা। মনে থাকে যেন। শূন্য বাদে এক থেকে শুরু সকল সংখ্যাকে বলা হয় ধনাত্মক সংখ্যা। শূন্য বাদে সকল তোমার মাইনাস যত চিহ্ন সংখ্যাগুলো আছে সেগুলো বলা হয় ঋণাত্মক পূর্ণ সংখ্যা। বাট শূন্য সহ যদি আমি সকল ধনাত্মক সংখ্যা চিন্তা করি তাহলে সেটা হচ্ছে সবগুলো সংখ্যা হচ্ছে অঋণাত্মক সংখ্যা, এবং শূন্য সহ সকল ঋণাত্মক সংখ্যা বলা হয় অধনাত্মক সংখ্যা। মনে থাকে যেন, ঠিক আছে? সো দেখতেই পাচ্ছ। দুই নম্বরে দেখো, এখানে আমরা কি বলছি, বাস্তব সংখ্যা মূলত দুই প্রকার হয়, একটা হচ্ছে মূলদ সংখ্যা, একটা হচ্ছে অমূলদ সংখ্যা। সো এটা আমাদের এমসিকিউতে আসে, বাস্তব সংখ্যা কত প্রকার? বাস্তব সংখ্যা হচ্ছে দুই প্রকার, মূলদ সংখ্যা এবং হচ্ছে অমূলদ সংখ্যা। সো এখানে আমাদের বেশ কয়েকটা জিনিস জানতে হবে। একটা হচ্ছে মৌলিক সংখ্যা কোনগুলোর বলা হয় আর সহমৌলিক সংখ্যা কোনগুলোর বলা হয়। অনেকেই হয়তো আমরা মৌলিক চিনি, বা দুঃখের বিষয় আমরা সহমৌলিকগুলো চিনি না। সো আজকে আমরা দুইটাই চেনার চেষ্টা করব। দেখো, মৌলিক সংখ্যাগুলো আসলে কোনগুলা? আমরা নর্মালি তো সংজ্ঞার মাধ্যমে এটা সংজ্ঞায়িত করে হচ্ছে যেই সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনোভাবে ভাঙানো যায় না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। বাট এটাকে আমরা সিম্পল ভাবে যদি বলি, দেখো নামতার মাধ্যমে একটু চিন্তা করো, 2 1কে 2, এই দুইকে 2 1কে 2 ভাবে অন্য কোনোভাবে ভাঙানো যায় না কিন্তু। তাহলে আমরা একটু দেখি, কয়েকটা সংখ্যা দেখলে আসলে জিনিসটা ভালোভাবে ফিল করতে পারবো। 3 1কে 3, হ্যাঁ এইটাকে আর কোনোভাবেই ভাঙানো যায় না। তারপর হচ্ছে 4 1কে 4, 4কে কিন্তু আরেকটা ভাবে ভাঙানো যায়, সেটা হচ্ছে 2 2 দুগুণে 4।
বাট এই 2 এবং 3কে 2 1কে 2 এবং 3 1কে 3 বাদে অন্য কোনোভাবেই তুমি ভাঙাতে পারবা না। সো তুমি যেহেতু 2 1কে 2 বাদে 2কে অন্য কোনোভাবে ভাঙাতে পারছো না, তাই 2 হচ্ছে মৌলিক সংখ্যা। বাট 4-এর দিকে তাকায় দেখো, 4 1কে 4কে এইভাবে বাদেও তুমি কিন্তু 2 দুগুণে 4 এইভাবে ভাঙাতে পারছো। এই জন্য 4 মৌলিক সংখ্যা না, এটা হচ্ছে যৌগিক সংখ্যা। তারপর হচ্ছে 5 1কে 5, এই 5 1কে 5, এই 5কে তুমি এই যে 5 1কে 5 ফর্ম বাদে অন্য কোনোভাবেই তুমি ভাঙাতে পারবা না। বা 6-এর দিকে তাকায় দেখো, 6 1কে 6, এই সংখ্যাকে এইভাবে তো ভাঙানো যায়, বা 3 দুগুণে 6 এইভাবেও ভাঙানো যায়। এই জন্য এই 6কেও আমরা মৌলিক সংখ্যা বলতে পারছি না, কারণ 6 1কে 6 বাদেও 6কে আরো একভাবে ভাঙানো যায়, সেটা হচ্ছে 3 দুগুণে 6। এই জন্য 6 মৌলিক সংখ্যা না। তো মৌলিক সংখ্যা বোঝার একটা ছোট্ট একটা ট্রিক হচ্ছে শুধুমাত্র 1 দিয়ে ওটাকে ভাঙানো যাবে, অন্য কোনোভাবেই ওই সংখ্যাকে ভাঙানো যাবে না। যদি যায় তাহলে সেটা যৌগিক সংখ্যা হবে, সেটা মৌলিক সংখ্যা না। তো মৌলিক সংখ্যা হওয়ার একমাত্র শর্ত হচ্ছে শুধুমাত্র 1 দ্বারা তাকে ভাঙানো যাবে, অন্য কোনোভাবে ভাঙানো যাবে না। আশা করি সিম্পল ব্যাপারটা তোমরা বুঝতে পারছো। সো মৌলিক সংখ্যা এরপর থেকে তোমাদের আশা করি কোনো সমস্যা হবে না। তো এখানে একটা আমাদের মিসকনসেপশন হচ্ছে, অনেকে ভাবে যে সবচাইতে ছোট মৌলিক সংখ্যা বোধহয় 1। তোমাদের জানার সুবিধার্থে বলছি, আমাদের পৃথিবীর মধ্যে সবচাইতে ছোট এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2, মনে রাখবা। অর্থাৎ সবচাইতে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, সবচাইতে ছোট মৌলিক সংখ্যা 2 এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যাও 2। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা MCQ যে পৃথিবীর সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটা? 2। অনেকে মনে করে ছোট মৌলিক সংখ্যা 1, কিন্তু না, পৃথিবীর সবচাইতে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2 এবং 2 হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা। এরপরে যত মৌলিক সংখ্যা আসবে সব বিজোড় সংখ্যা। কথা বুঝতে পারছো কি বলছি? সো এটা খুবই ইম্পর্টেন্ট, পৃথিবীর একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2 এবং সবচাইতে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। এরপর যদি আমরা আসি সহমৌলিক সংখ্যা কাকে বলে, সহমৌলিক সংখ্যা একটু বোঝার চেষ্টা করি। দেখো সহমৌলিক সংখ্যা তোমার এখানে আমি চারটা অপশন রাখছি, এখানে চারটা অপশনের ভিতরে আমি দেখো টিক দিয়ে রাখছি 15 এবং 22 হচ্ছে সহমৌলিক সংখ্যা। তো সহমৌলিক সংখ্যা হওয়ার একটা সিম্পল মেথড হচ্ছে যে দুইটা সংখ্যা সহমৌলিক হবে ওই দুইটা সংখ্যার কমন উৎপাদক হবে 1, 1 বাদে অন্য কোনো কমন উৎপাদক থাকতে পারবে না। তো একটু বোঝার চেষ্টা করি, আসলে দেখি আসলে আমরা বুঝি কিনা। দেখো 15 একে 15 আর 3 5 15, এখানে আমাদের 15-এর উৎপাদকগুলো কি কি আছে? 1 3 5 15, বাট 22 একে 22 আর 11 দুগুণে 22। এখানে হচ্ছে আমাদের তোমার 1 11 1 2 11 22, এই চারটা, তার মানে শুধুমাত্র 1 মিলতেছে। 15 এবং 22-এর মধ্যে শুধুমাত্র 1 ছাড়া অন্য কিছুই মিলতেছে না। বাট তুমি 12 এবং 16 দিকে তাকাও, 12 একে 12 হয়, 16 একে 16 হয়, এর বাহিরেও কিন্তু 6 দুগুণে 12, তারপর 4 দুগুণে 12, এখানে 2ও কিন্তু মিলতেছে। সো 1 বাদেও কিন্তু তাদের কমন আরো একটা উৎপাদক 2 হইতেছে। এই তিনটার ক্ষেত্রেই তুমি সেম দেখতে পারবা। অর্থাৎ সহমৌলিক হচ্ছে ওই দুইটা মৌলিক সংখ্যা, সেই দুইটা সংখ্যা মৌলিক নাও হইতে পারে। সহমৌলিক সংখ্যা যে তোমার যে কোনো একটা মৌলিক হইতে হবে এমন কোনো কথা নেই। দেখো এখানে 15 মৌলিক না, 22 মৌলিক না, কিন্তু তারা পরস্পর সহমৌলিক সংখ্যা, কারণ তাদের কমন উৎপাদক হচ্ছে 1। মনে থাকে যেন, কমন উৎপাদক যদি 1 হয় তাহলে তাদেরকে সহমৌলিক সংখ্যা বলে। অর্থাৎ সহমৌলিক হওয়ার জন্য কোনো সংখ্যাকে মৌলিক হইতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তারপর দেখো আমরা তোমাদের জন্য আরেকটা কোশ্চেন রেখেছি, 3 ও 4-এর মধ্যে কয়টি সংখ্যা আছে? এখন কথা হচ্ছে প্রশ্ন দুই রকম হইতে পারে। একটা হচ্ছে 3 ও 4-এর মধ্যে কয়টা পূর্ণ সংখ্যা আছে। আমরা কিন্তু অলরেডি শিখে আসছি যেটা ভগ্নাংশ সংখ্যা না সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা। সো ভালো করে বোঝার চেষ্টা করবো। এখানে প্রশ্ন করা হয়েছে 3 ও 4-এর মধ্যে কয়টা সংখ্যা আছে এবং 3 ও 4-এর মধ্যে কয়টা পূর্ণ সংখ্যা আছে। 3 ও 4-এর মধ্যে পূর্ণ সংখ্যা একটাও নাই। পূর্ণ সংখ্যা যেটা দশমিক না, কিন্তু 3 ও 4-এর মধ্যে সংখ্যা আছে অসংখ্য। অসংখ্য কেন অসংখ্য? যেমন 3 ও 4-এর মধ্যে যদি আমরা ভগ্নাংশ সংখ্যাগুলো চিন্তা করি, দশমিক সংখ্যা চিন্তা করি, দেখো 3.1, 3.2, 3.4, 3.123, 3.33, 3.43, 3.63, এইভাবে চিন্তা করতে গেলে অসংখ্য সংখ্যা কিন্তু 3 ও 4-এর মধ্যে আছে, বাট 3 ও 4-এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যা নাই। কথা বুঝতে পারছো কি বলছি? যদি বলা হয় 3 ও 4-এর মধ্যে কয়টা সংখ্যা আছে তাহলে সেটা অসংখ্য হবে, বাট 3 ও 4-এর মধ্যে কয়টা পূর্ণ সংখ্যা আছে সেক্ষেত্রে একটা পূর্ণ সংখ্যাও নাই। আশা করি বুঝতে পারছো। তারপর দেখো কিছু মূলত সংখ্যা সম্পর্কে আমি তোমাদেরকে বলবো, একদম সিম্পল ভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব যে মূলত সংখ্যাগুলো আমরা কিভাবে আইডেন্টিফাই করতে পারি। তা আমি এখানে লিখছি যে নিচের কোনটি মূলত সংখ্যা। তো দেখো চারটা অপশন আছে, সো আমি ক নাম্বার অপশনটা চুজ করছি, বাট কেন? একদম সিম্পল ভাবে এই বাংলা লাইনটা মনে রাখবা, আমি বলে দিচ্ছি, তুমি সিম্পল ভাবে বাংলা লাইনটা মনে রাখবা, তুমি যে কোনো মূলত সংখ্যা চিনতে পারবা। এক কথায় যাকে রুট মুক্ত করা যায় সে হচ্ছে মূলত সংখ্যা। যদি কোনো কারণে কাউকে রুট মুক্ত করা না যায় তাহলে সে কিন্তু মূলত সংখ্যা হবে না। সো আমি যেটা উত্তর লিখলাম সেটা কিন্তু আমার অপশনে রুট সহই দেয়া আছে। সো আমরা একটু ক্যালকুলেশন করে দেখি এটাকে রুট মুক্ত করা যায় কিনা। যদি কোনো কারণে এই ভগ্নাংশটাকে আমরা রুট মুক্ত করতে পারি তাহলেই সেটা হচ্ছে মূলত সংখ্যা। দেখো আমাদের রুট 18 বাই রুট 32, রুট 18কে আমি লিখতে পারি 9 দুগুণে 18 এবং 32কে লিখতে পারি 16 দুগুণে 32, তাই তো?
সো এই 3কে রুট করলে হয়, 9কে রুট করলে হয় 3, কিন্তু রুট 2কে রুট করলে সেটা রুটের ভিতরে রয়ে যায়, এবং 16কে রুট করলে হয় 4 এবং 2কে রুট করলে কিন্তু রুটের ভিতরে রয়ে যায়। তো রুট 2 রুট 2 কাটা দিলে আমার থাকে 3/4। সো 3/4 কি 4 কিন্তু কোনো রুট সংখ্যা নয়। সো রুট 18 বাই রুট 32কে আমি রুট মুক্ত করতে পারছি, তাই এইটা হচ্ছে মূলদ সংখ্যা। একদম সিম্পল ভাবে মনে রাখবা যে যে কোনো ভগ্নাংশ সংখ্যাকে যদি আমি রুট মুক্ত করতে পারি তাহলে সেটা আমাদের মূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছো। আর বাকি এই যে কটা সংখ্যা দেখতে পারছো এগুলো আমরা একটারও রুট মুক্ত করতে পারছি না। সো এগুলো মূলদ সংখ্যা না, এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছো। তো নিচে কোনটি মূলদ সংখ্যা যদি বলে তোমাকে চেষ্টা করতে হবে সংখ্যাগুলো যে কোনো একটা পুরোপুরিভাবে রুট মুক্ত করা যাবে, যেটা রুট মুক্ত করা যাবে সেটা হচ্ছে মূলদ সংখ্যা। সো এরকম আমি বেশ কয়েকটা উদাহরণ দিয়ে রাখছি, তোমরা জাস্ট এগুলো একটু নিজে নিজে প্র্যাকটিস করে ফেলবা। 2/9 এটা একটা মূলদ সংখ্যা, রুট 12/75 এটা একটা মূলদ সংখ্যা। কেন কিভাবে মূলদ সংখ্যা এখানে আমি দিয়ে রাখছি, একবার একটু কষ্ট করে ফেললাম, ঠিক আছে। দু একটা এক্সাম্পলের উত্তর আমি দিয়ে রাখছি। তারপর রুট 27 বাই রুট 48 এটাও একটা মূলদ সংখ্যা, কেন একটু ক্যালকুলেশন করলে দেখবে এটা রুট মুক্ত হয়ে গেছে। রুট 729 এটাও একটা মূলদ সংখ্যা, রুট 18 বাই রুট 2 এইটাও একটা মূলদ সংখ্যা, রুট 64 বাই রুট 4 এইটাও একটা মূলদ সংখ্যা। সো এগুলো কেন রুট মুক্ত সংখ্যা? কারণ এগুলো প্রত্যেকটাকেই যদিও রুট দেওয়া আছে কিন্তু এগুলো রুট মুক্ত করা যায়, এই জন্য মূলদ সংখ্যা। দেখো আমাদের ভগ্নাংশ বাদেও যেগুলো দশমিক আকারে দেওয়া থাকে এরকম কিছু মূলদ সংখ্যা আমাদের মাঝে মাঝে পরীক্ষার মধ্যে দিয়ে দেয়। 0.5, 0.75, এই যে সংখ্যাগুলোকে বলা হয় সসীম দশমিক ভগ্নাংশ। যেই সকল দশমিক ভগ্নাংশ শেষ হয়ে যায়, অর্থাৎ এরপর এটার কোনো অস্তিত্ব নাই, শেষ। 0.5 মানে হচ্ছে হাফ, এটা শেষ হয়ে গেছে। তো এই ধরনের ভগ্নাংশগুলো হয় দশমিক ভগ্নাংশগুলো বলা হয় সসীম দশমিক ভগ্নাংশ। আর কিছু ভগ্নাংশ যাদের শেষ নাই, তো যাদের শেষ নাই তাদেরকে বলা হয় অসীম দশমিক ভগ্নাংশ। এখন মনে রাখবা যত সসীম দশমিক ভগ্নাংশ আছে সবগুলোই হচ্ছে তোমার এই মূলদ সংখ্যা। সকল সসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা, মনে থাকে যেন, সকল সসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা। আরেকটা হচ্ছে এইটাও তো আমাদের অমূলদ সংখ্যা না, এটা মানে অমূলদ সংখ্যা হওয়ার কথা, বাট এটা কেন অমূলদ সংখ্যা না? মনে রাখবে এটা অসীম দশমিক হওয়ার পরেও এইটা আমরা আবৃত করতে পারছি, অর্থাৎ 0.25252525 এভাবে সারা জীবন রিপিটেশন হতে থাকবে। তো এইটার কিন্তু আমরা একটা নির্দিষ্ট আবৃত্তির মধ্যে আনতে পারছি পৌনঃপুনিকের মাধ্যমে, পৌনঃপুনিকের মাধ্যমে এটাকে আবৃত করতে পারছি না। এই জন্য এই সংখ্যাটা তোমার মূলদ সংখ্যা। তো মনে রাখবা, মূলদ সংখ্যা আমরা তিন ধরনের পাইতেছি। একটা হচ্ছে এই ধরনের এমসিকিউগুলো আসে, তোমাকে বলতে হবে যে তুমি যেটাকে রুট মুক্ত করতে পারবা সেটা হচ্ছে মূলদ সংখ্যা। দুই নাম্বারটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, যেই ভগ্নাংশ শেষ হয়ে যায়, যেই দশমিক ভগ্নাংশ শেষ হয়ে যায় সেটা হচ্ছে মূলদ সংখ্যা। অসীম ভগ্নাংশের ভিতরে, অসীম দশমিক ভগ্নাংশের ভিতরেও যেই অসীম দশমিক ভগ্নাংশকে আমরা আবৃত্ত করতে পারি, পৌনঃপুনিকের আন্ডারে আনতে পারি, সেগুলো হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। মনে থাকে যেন এই তিন ধরনের মূলদ সংখ্যা আমাদের পরীক্ষার মধ্যে কিন্তু আসে। সো তারপরে আসে আমরা মূলদ সংখ্যা যেহেতু চিনে ফেলছি, সো অমূলদ সংখ্যাটা চিনতে আমাদের খুব বেশি প্যারা খেতে হবে না, একদম সিম্পল। দেখো রুট মুক্ত করা যায় না, ওখানে আমরা দেখছি যে রুট মুক্ত করা যায় সেটা হচ্ছে মূলদ সংখ্যা, আর অমূলদ সংখ্যা আছে যেটাকে রুট মুক্ত করতে পারি না। আরেকটা হচ্ছে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। আমরা জানি যেটাকে রুট মুক্ত করা যায় সেটা মূলদ, আর যেটাকে রুট মুক্ত করা যায় না সেটা হচ্ছে অমূলদ। আর একটু আগে আমরা দেখলাম অসীম আবৃত্ত, অর্থাৎ যেটাকে আবৃত্ত করা গেছে সেটা কিন্তু মূলদ ছিল, বাট এখন অসীম অনাবৃত যে সংখ্যাগুলো সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। সো আমরা কিছু এক্সাম্পল দেখে ফেলি। দেখো তোমার এখানে ফার্স্ট যে এক্সাম্পল রাখছে নিচের কোনটি অমূলদ সংখ্যা, সো আমি এইটা দিয়ে রাখছি, আর বাকি এই তিনটা তুমি মূলদ সংখ্যার এক্সাম্পল হিসেবে মনে রাখতে পারো। দেখো এই বাকি তিনটা সবগুলাকেই তুমি কিন্তু রুট মুক্ত করতে পারবা। এই যেমন তোমার কিউবিক রুট 64 এটা করলে 4 চলে আসে, আর রুট 36 করলে 6 আসে। একইভাবে প্রত্যেক এই তিনটাকেই তুমি যদি একটু ক্যালকুলেশন করো তাহলে রুট মুক্ত হয়ে যাবে প্রত্যেকটাই মূলদ সংখ্যা। বাট এই 4 নাম্বারটাকে তুমি রুট মুক্ত করতে পারবা না, সো এইটা মূলদ সংখ্যা না, অর্থাৎ অমূলদ সংখ্যা। সো এরকম আরো বেশ কয়েকটা অমূলদ সংখ্যা আমি তোমাদের সামনে রেখেছি। রুট 7 এটা একটা অমূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা। পাশাপাশি অসীম অনাবৃত যত সংখ্যা আছে যেটা আবৃত করা সম্ভব না, সেই প্রত্যেকটা সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যা। তারপর চলে আসি আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে পরিবর্তন। আমি বেশ কয়েকটা উদাহরণ দিয়ে তোমাদেরকে পুরোপুরি এই কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করব, আমার সঙ্গেই থাকবা। দেখো 0.45 এই দুইটার উপর পৌনঃপুনিক, 0.45 এই দুইটার উপরেই পৌনঃপুনিক দেওয়া, তাই না? আর 0.33 এই দুইটার উপর পৌনঃপুনিক দেওয়া, এরকম সংখ্যাকে আমাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। সো দেখো একদম সিম্পলভাবে মনে রাখবা, যতগুলোর উপর পৌনঃপুনিক আছে ততটা 9 দিতে হয় আমাদের, যতগুলোর উপর পৌনঃপুনিক আছে ততটা 9 দিতে হবে। সো পৌনঃপুনিক আছে আমাদের দুইটার উপরে, স্যার দুইটা 9 দিছে, এবং এইখানে মোট যত সংখ্যা আছে সবগুলো লিখতে হবে। কত সংখ্যা আছে? 45, পৌনঃপুনিক ছাড়া। একদম সিম্পল কিন্তু, এটা খুব কোনো মানে জটিলতার কোনো সুযোগ নাই এখানে। যতগুলোর উপর পৌনঃপুনিক ততটা 9, এবং যে সংখ্যাটা আছে সংখ্যাটা লিখবো, পৌনঃপুনিক বাদে যা থাকবে তা আমাদের বিয়োগ করা লাগতো আর কি। সো আমরা 0 বিয়োগ করা লাগছে তো এটা লিখি নাই।
কাটাকাটি করলে আসে আমাদের 5/11। তারপর চলে আসে 0.33, এই দুইটার উপর পৌনঃপুনিক, আমরা বলছি যতগুলো পৌনঃপুনিক থাকবে ততগুলো 9। সো লিখলাম এবং যে সংখ্যাটা আছে লিখলাম, আমাদের পৌনঃপুনিক বাদে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা আমাদের বিয়োগ করা লাগতো। সো ওই সংখ্যাটা এখানে বিয়োগ করতে মানে 0, তো এই জন্য বিয়োগ করলাম না আর কি, কাটাকাটি করলাম আসলে 1/3। সো এইটা একটু বোঝার বিষয়। দেখো এখানে পৌনঃপুনিক আছে শুধুমাত্র 3 এর উপরে, তো একটা সংখ্যার উপর আমাদের পৌনঃপুনিক, তাই আমাদের একটা নয়। পৌনঃপুনিক সংখ্যা এবং দশমিকের পরে সংখ্যা আছে কয়টা, ভালো করে বুঝবেন। আমি কিন্তু বলছি এখানে পৌনঃপুনিকের আগে এবং দশমিকের পরে, দশমিকের আগে কিন্তু 0 একটা আছে, 0 8 না, দশমিকের পরে এবং পৌনঃপুনিকের আগে সংখ্যা আছে শুধু একটা, তাই একটা শূন্য। একটা পৌনঃপুনিক সংখ্যার জন্য একটা 9 এবং দশমিকের পরে এবং পৌনঃপুনিকের আগে 8 আছে না একটা সংখ্যা, এই একটা সংখ্যার জন্য আমাদের দিতে হবে 0। তারপর এই সম্পূর্ণ সংখ্যাটা লিখতে হবে, অর্থাৎ 83, সম্পূর্ণটা 0 8 3 মানে তো 83, শূন্য সামনে থাকা থাকা না থাকা একই কথা এটা। এবং পৌনঃপুনিক বাদে আছে আমাদের 0 8 বা 8, বিয়োগ করলে হবে 75, কাটাকাটি করলে হয় 5/6। আশা করি বুঝতে পারছো। তারপর দেখো এখানে পৌনঃপুনিক আছে একটার উপরে, তাই একটা নয়। পৌনঃপুনিকের আগে এবং দশমিকের পরের সংখ্যা আছে দুইটা, দুইটা 5, সো দুইটা শূন্য। সম্পূর্ণ সংখ্যাটা লিখলাম, আমাদের মাঝখানে সামনে শূন্য দেওয়া উচিত ছিল, সো শূন্য তো সামনে দিলেই যা কথা, না দিলেও একই কথাতে দিইনি। 515 মাইনাস হচ্ছে পৌনঃপুনিকের আগের যে সংখ্যাটা 55, বিয়োগ করলাম, কাটাকাটি করলে হয় 5/9। আশা করি বুঝতে পারছো। তারপর হচ্ছে পৌনঃপুনিক সংখ্যা হচ্ছে একটা, তাই একটা নয়। পৌনঃপুনিকের আগে এবং দশমিকের পরে সংখ্যা আছে দুইটা, সো দুইটা শূন্য, এবং টোটাল সংখ্যাটা হচ্ছে 12, তাই লিখলাম 12, মাইনাস করলাম আমাদের তোমার 1, তো 1 বিয়োগ করলে হয় 11, তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসে এইটা। আশা করি যদি এই কয়েকটা ম্যাথ তোমরা বুঝে লিখে করতে পারো, তাহলে আবৃত দশমিক ভগ্নাংশকে, যে কোনো আবৃত দশমিক ভগ্নাংশকে খুব সহজেই তোমরা কিন্তু সাধারণ ভগ্নাংশে পরিবর্তন করতে পারবা। তারপর চলে আসে আমাদের নেক্সট ম্যাথের দিকে। দেখো যদি আমরা মানে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারি, তাহলে এই রিলেটেড ম্যাথ অর্থাৎ গুণগুলোকে আমরা কি করতে পারবো, কিন্তু কোনো সমস্যা হবে না। সো দেখতে পাচ্ছ এখানে আমাদের একটা ম্যাথে দিয়ে রাখছে যেটাকে আমাদের সলভ করতে হবে, বা 42.18 এই দুটোর উপর পৌনঃপুনিক। সো আমরা অলরেডি শিখে আসছি যতগুলো পৌনঃপুনিক সংখ্যা ততগুলো 9, সো দুইটা 9 দিলাম। তারপর হচ্ছে সম্পূর্ণ সংখ্যাটা লিখতে হবে, লিখলাম 4218, এবং পৌনঃপুনিক বাদে যে সংখ্যাটা থাকবে সেটা বিয়োগ করতে হবে, দিলাম 42 বিয়োগ। কথা বুঝতে পারছো? আমি একবার বলছি, আমাদের দুইটার উপর পৌনঃপুনিক, দুইটা নয়, সম্পূর্ণ সংখ্যাটা লিখলাম, তারপর বিয়োগ করলাম হচ্ছে পৌনঃপুনিক বাদে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা আমাদের বিয়োগ করতে হয়, গেল এতটুকু অংশ। পরে গুণের জায়গায় গুণ, তারপর একটা সংখ্যার উপর পৌনঃপুনিক, একটা নয়, পৌনঃপুনিকের আগে এবং দশমিকের পরে দুই আছে দুই, অর্থাৎ একটা সংখ্যা, তাই একটা শূন্য। টোটাল সংখ্যাটা লিখলাম 28 এবং পৌনঃপুনিক বাদে আছে 2, 2 বিয়োগ করলাম।
কথা বুঝতে পারছো? সো এটা বিয়োগ করলে এটা আসে এবং নিচে আসে 99, আর এটা বিয়োগ করলে হয় 26। উপরের সংখ্যা উপরের সাথে গুণ, নিচের সংখ্যা নিচের সাথে গুণ। তারপর আমাদের হাতে ক্যালকুলেটর থাকা, ক্যালকুলেটর চাপলেই কিন্তু আমাদের চলে আসবে এই অ্যান্সারটা। সো এইখানে আমাদের রিপিটেশন হচ্ছে 85 85 85 85। সো 85টা হচ্ছে আমাদের পৌনঃপুনিক সংখ্যা। সো আবৃত করা যায় কাকে? 85 কে। সো আমাদের ফাইনাল অ্যান্সারটা চলে আসে 12.185 এর উপর হচ্ছে আমাদের পৌনঃপুনিক। তো একইভাবে আমি আরেকটা ছোট্ট একটা গুণ তোমাদের জন্য রেখে রাখছি, 0.3 ইন্টু 0.6 পৌনঃপুনিক। সো এই সংখ্যাটা রাখার একটা উদ্দেশ্য হচ্ছে এই 0.3 এর উপরে কিন্তু পৌনঃপুনিক নাই। সো যার উপর পৌনঃপুনিক নেই তার জন্য একটা 1 এবং দশমিকের জন্য একটা 0। আশা করি বুঝতে পারছো। তারপর উপরের সংখ্যা আছে আমাদের 3, 3 বসাই দিলাম। আর এখানে পৌনঃপুনিকের জন্য 9 এবং তোমার উপর হচ্ছে 6, সো বসাই দিলাম। বিয়োগ করতে হইতো 0, 0 বিয়োগ করা যে কথা না করা একই কথা। তো উপরটা উপরের সাথে গুণ, নিচেরটা নিচের সাথে গুণ, 3 6 18 এবং 9 10 90 ভাগ করলে হয় 0.2। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। তারপর চলে আসি আমাদের এই অধ্যায়ের সবচাইতে মানে প্রবলেম আমাদের তোমরা যেটার মধ্যে ফেস করে সেটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশের যোগ ও বিয়োগ। একদম ফার্স্টে আমি একটা বিয়োগ দিয়ে শুরু করছি, যেটা সবচাইতে বেশি প্রবলেম তোমরা মনে করো সেটা দিয়ে শুরু করলাম। দেখো 6.432 থেকে মানে 32-র উপরও পৌনঃপুনিক আছে এবং 2.75346 বিয়োগ করলে বিয়োগফল কত হবে? সো আমি 6.432 এটা লিখলাম এবং এটা লিখলাম। এই দুইটার ভিতরে আমরা দুইটা জিনিস খেয়াল করব। একটা হচ্ছে অনাবৃত কয়টা সংখ্যা আছে আর আবৃত কয়টা সংখ্যা আছে। দেখো ফার্স্ট যে সংখ্যাটা এর মধ্যে অনাবৃত আছে একটা এবং আবৃত আছে দুইটা। তো আমরা লিখে ফেললাম ফার্স্ট এটার ভিতরে অনাবৃত আছে কয়টা? একটা, এবং আবৃত আছে দুইটা। কথা বুঝতে পারছো? এবং দ্বিতীয় নাম্বারটা আছে আবৃত অনাবৃত হচ্ছে দুইটা এবং অনাবৃত হচ্ছে তিনটা। এখন মানে অনেকে হয়তো বুঝতে পারতেছে না। দেখো প্রথম সংখ্যার ভিতরে অনাবৃত একটা, দ্বিতীয় সংখ্যার ভিতরে অনাবৃত দুইটা, তো লিখলাম প্রথম সংখ্যার ভিতরে অনাবৃত একটা, দ্বিতীয় সংখ্যার ভিতরে অনাবৃত দুইটা। আর প্রথম সংখ্যার ভিতরে আবৃত হচ্ছে দুইটা আর দ্বিতীয় সংখ্যার ভিতরে আবৃত হচ্ছে তিনটা। তো দুইটা এবং তিনটা লিখলাম। মনে রাখবা অনাবৃত সংখ্যার সবচেয়ে বড় সংখ্যাটা আমাদের নিতে হবে এবং আবৃত সংখ্যাগুলোর লসাগু নিতে হবে। আবৃত সংখ্যাগুলোর লসাগু হয় আমাদের এখানে 3 দুগুণে 6, অর্থাৎ আমার আবৃত সংখ্যা হবে মোট 6টা এবং অনাবৃত সংখ্যা নিতে হবে দুইটা। ভালো করে বুঝবা, আমার এই সংখ্যাটাই অর্থাৎ আবৃত এবং অনাবৃতগুলোর মোট যোগ করলে হয় 8টা সংখ্যা। কিভাবে? 2 এবং 3-এর লসাগু হচ্ছে 6, এই 6 আর 2 যোগ করলে হয় 8, এই 8টা সংখ্যা নিতে হবে। এখন এই সংখ্যাটাকে আমার 8টা সংখ্যায় রূপান্তর করবো কিভাবে? যেমন 6.43, এখানে রিপিটেশন হবে 3 2 3 2 3 2 3 2 3 2 3, মোট 8টা সংখ্যা হয়ে গেছে, স্টপ হয়ে যেতে হবে। সিমিলারলি 2.75 পরে 3 4 6 3 4, I think এখানে একটু ভালো দেখতে হবে, 3 4 6 আমাদের রিপিটেশন। সো 75 লেখা 3 4 6 3 4 6 রিপিটেশন করতে হবে। তাহলে আমাদের মোট 8টা হয়ে গেছে। এবং আমাদের বলছিলাম আবৃত হবে 6টা, তাই ছয়টা গুইনা আমাদের আবৃত 6টার উপর পৌনঃপুনিক দিতে হবে, আর অনাবৃত হবে দুইটা, দুইটা অনাবৃত রাখা বাকি 6টার উপর আমাদের পৌনঃপুনিক দিয়ে দিলাম। তারপর এক্সট্রা দুইটা সংখ্যা নিতে হবে। দেখো এখানে আমাদের রিপিটেশন কি হচ্ছে, 3 2 3 2 3 2 3 2 3, সো আমাদের লাস্টে হবে 23। সিমিলারলি এখানে আমাদের রিপিটেশন হচ্ছে 3 4 6 3 4 6, তাহলে 3 4 পরবর্তী হইলে আমাদের 6 হইতো আর কি। এক্সট্রা দুইটা সংখ্যা নিতে হবে। তো তোমরা যে অলরেডি করছো তার তো ব্যাপারটা বুঝতেই পারছো, কিন্তু যারা করো না তাদের জন্য কিন্তু আমাকে ভেঙে ভেঙে বিষয়গুলো বোঝাতে হচ্ছে। কথা বুঝতে পারছো তো? যারা জানো এই বিষয়গুলো একটু স্কিপ করলেও করতে পারো, সমস্যা নাই। দেখো 3 এবং 4 আমাদের 3 থেকে, আচ্ছা এটা একটা সিম্পল মেথড, আমি এখানে মানে যেহেতু MCQ তোমাদের একদম সিম্পল ভাবে বলে দিচ্ছি, এটা নর্মালি যে আমরা বিয়োগ করি ওইভাবে বিয়োগ করলেই হবে, বাট একদম নর্মাল একটা ট্রিক হচ্ছে তুমি তো কার সাথে ক্যালকুলেটর নিয়ে যাবা, উপরের এই সম্পূর্ণ সংখ্যাটা উঠাইয়া বিয়োগ দিয়া এই নিচের সম্পূর্ণ সংখ্যাটা বিয়োগ করে ফেলবা, তারপর দেখবা এই অ্যান্সারটা চলে আসছে। একদম সিম্পল, এখানে কোনো ভেজাল নাই। তোমার সাথে ক্যালকুলেটর নিয়ে যাবা, পরীক্ষা হলে একটা MCQ, এটা তো সৃজনশীলের অংশ না, যেহেতু MCQ তুমি যেটা করবা এই সম্পূর্ণ সংখ্যাটাকে তোমার ক্যালকুলেটর উঠাইয়া বিয়োগ দিয়ে এই সম্পূর্ণ সংখ্যাটা উঠাইবা, দেখবা যে অ্যান্সারটা চলে আসছে। আসলে বুঝতে পারছো? যোগের ক্ষেত্রে আমাদের ঠিক সেম একই কাজ করতে হবে। তিনটার ভিতরে দেখতে হবে কয়টা অনাবৃত সংখ্যা আছে, কয়টা আবৃত সংখ্যা আছে। আমরা জানি আবৃত সংখ্যার অনাবৃত সংখ্যার সর্বোচ্চ সংখ্যা নিতে হয়, আবৃত সংখ্যার লসাগু নিতে হয়। সো আগের মতোই আগে বিয়োগ করছো, জাস্ট এখানে যোগ করবো। আমি এমসিকিউটা দিয়ে রাখছি, আশা করি দেখে নিবা, ঠিক আছে? সো জাস্ট মনোযোগ সহকারে আমার সাথে প্রত্যেকটা ক্লাস কন্টিনিউ করতে থাকো। আমি কথা দিচ্ছি মাত্র 97টা MCQ তোমাদেরকে আমি বুঝিয়ে বুঝিয়ে করার চেষ্টা করব। আসলে তোমাদেরকে আমি একদম বিগিনার লেভেলে চিন্তা করে প্রত্যেকটা MCQ খুব মানে ভিতর থেকে গভীর থেকে বোঝানোর চেষ্টা করছি, তাই হয়তো ভিডিওগুলো একটু লং হবে, বাট ধৈর্য সহকারে দেখো, আমি বলছি তোমার অনেক বেশি উপকার হবে। আমি মাত্র বাছাই করা তোমাদের জন্য মাত্র 97টা MCQ আমি তোমাদেরকে দিব। তোমরা যদি কোনোভাবে মনোযোগ সহকারে এই 97টা MCQ বুঝে শুনে করে যেতে পারো, বুঝিয়ে তো দিচ্ছি, তোমরা জাস্ট একটু ভালোভাবে প্র্যাকটিস করতে পারো, তাহলে কিন্তু 30টার 30টা MCQ common পাবা। আমি কথা দিচ্ছি তুমি 30টার 30টা MCQ common পাবা, কেননা আমি বাছাই করে তোমাদের জন্য ইম্পর্টেন্ট মাত্র 97টা MCQ রেখেছি। ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, ইনশাআল্লাহ খুব দ্রুতই আমি নেক্সট ভিডিওটা আপলোড করব। আল্লাহ হাফেজ।